আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলা সাহিত্যের কনফিউশন প্রশ্ন পার্ট ফাইভে স্বাগত জানাচ্ছি। So let's go the topic. একত্রিশ নম্বর প্রশ্ন, রামায়ণের রচয়িতা কে? এটার অ্যান্সার হবে ঋষি বাল্মীকি। বত্রিশ নম্বর প্রশ্ন দেখতেছি আমরা সেম, রামায়ণের রচয়িতা কে, কিন্তু এখানে অপশনে ঋষি বাল্মীকি নাই, তাহলে অ্যান্সার কোনটা হবে? এই প্রশ্নের অ্যান্সার বলার আগে কিছু কথা বলি। ঋষি বাল্মীকি জীবিকা নির্বাহ করত দস্যুবৃত্তি করে, আর তার নাম ছিল দস্যু রত্নাকর। তো হঠাৎ একদিন তিনি এক ঋষির সাক্ষাৎ পান এবং সেই ঋষির সাথে সাক্ষাতের পরে তিনি দস্যুবৃত্তি ছেড়ে দিয়ে সন্ন্যাসী জীবন গ্রহণ করেন এবং ধ্যানে মগ্ন হয়ে পড়েন। তো অনেকটা সময় একভাবে ধ্যানে মগ্ন অবস্থায় থাকার কারণে তার চারপাশে উই পোকা বাসা বাঁধে। আর আমাদের মনে রাখতে হবে, সংস্কৃতিতে উই পোকাকে বলে বল্মিক, আর বাল্মীকি কথার অর্থ হচ্ছে উই পোকা জাত বা উই পোকার ঢিবি। এইভাবেই দস্যু রত্নাকর সবার মাঝে পরিচিত হয়ে পড়েন ঋষি বাল্মীকি নামে। তাহলে বত্রিশ নম্বরের অ্যান্সার এখন কি হবে? অ্যান্সার হবে দস্যু রত্নাকর, কারণ এটাই তার মূল নাম। আর তেত্রিশ নম্বর প্রশ্ন, বাল্মীকি শব্দের অর্থ কি? সেটার অ্যান্সার হবে উই পোকার ঢিবি। চৌত্রিশ নম্বর প্রশ্ন, রামায়ণের বাংলা রচয়িতা কে? অ্যান্সার হবে কৃত্তিবাস ওঝা, কারণ গিয়াসউদ্দিন আজম শাহ এর নির্দেশে কৃত্তিবাস ওঝা বাংলায় প্রথম রামায়ণ রচনা করেন। পঁয়ত্রিশ নম্বর কোশ্চিন, রামায়ণের প্রথম মহিলা বাংলা অনুবাদক কে? অ্যান্সার হবে চন্দ্রাবতী। আর এই চন্দ্রাবতী ছিলেন বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি। তিনি কিশোরগঞ্জ অঞ্চলের মানুষ ছিলেন। তার পিতার নাম ছিল দ্বিজ বংশীদাস। ছত্রিশ নম্বর প্রশ্ন, রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক কে? অ্যান্সার হবে কৃত্তিবাস ওঝা। এই মনে রাখতে হবে, এই কৃত্তিবাস ওঝাই কিন্তু রামায়ণ প্রথম বাংলায় অনুবাদ করেন এবং তার অনুবাদটাই কিন্তু শ্রেষ্ঠ। That's why রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক হচ্ছেন কৃত্তিবাস ওঝা। কৃত্তিবাস ওঝা রচিত রামায়ণের অন্য নাম হচ্ছে শ্রীরাম পাঞ্চালী।
সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, মহাভারতের রচয়িতা কে? অ্যান্সার হবে বেদব্যাস। আবার আটত্রিশ নম্বর প্রশ্ন, মহাভারতের রচয়িতা কে? সেম কোশ্চিন, অ্যান্সার তাহলে কি হবে? এটার অ্যান্সার হবে কৃষ্ণ দ্বৈপায়ন, কারণ বেদব্যাসের মূল নাম হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন।
তিনি বেদের ব্যাখ্যা করেছিলেন বলে তার নাম হয় বেদব্যাস। উনচল্লিশ নম্বর প্রশ্ন, মহাভারত প্রথম বাংলায় অনুবাদ করেন কে? অ্যান্সার হবে কবীন্দ্র পরমেশ্বর। তিনি প্রথম বাংলায় অনুবাদ করেন মহাভারত, আর সেটার নাম ছিল পরাগলি মহাভারত। চল্লিশ নম্বর প্রশ্ন, মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? অ্যান্সার হবে কাশিরাম দাস। আমাদের মনে রাখতে হবে,
মহাভারতের প্রথম অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর, তবে তিনি কিন্তু শ্রেষ্ঠ অনুবাদক নয়। মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক হচ্ছেন কাশীরাম দাস। আর রামায়ণের ক্ষেত্রে যেটা পড়েছি আমরা, রামায়ণের প্রথম অনুবাদক যে ছিলেন সেই কিন্তু শ্রেষ্ঠ অনুবাদক, অর্থাৎ কৃত্তিবাস ওঝা।
মহাভারতের আরও একজন বাংলা অনুবাদক হচ্ছেন শ্রীকর নন্দী। তার অনূদিত গ্রন্থটি হচ্ছে ছুটিখানি মহাভারত।
ভিউয়ার্স, স্লাইডে আমরা দুটি প্রশ্ন দেখতে পাচ্ছি। একটি সংস্কৃত ভাষার মহাকাব্য রামায়ণ কত খণ্ডে বিভক্ত, আরেকটি হচ্ছে সংস্কৃত ভাষার মহাকাব্য মহাভারত কত খণ্ডে বিভক্ত। আপনারা ভিডিওটি পজ করে প্রশ্ন দুটির উত্তর কমেন্টে লিখবেন। অ্যান্সার হচ্ছে রামায়ণ কত খণ্ডে বিভক্ত? অ্যান্সার হবে রামায়ণ সাত খণ্ডে বিভক্ত। এবং মহাভারত কত খণ্ডে বিভক্ত? এটার অ্যান্সার হবে মহাভারত আঠারো খণ্ডে বিভক্ত। তো ভিউয়ার্স, নো মোর টুডে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। Thank you so much. আল্লাহ হাফেজ।